নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুধী দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সুধী দর্শক শ্রোতা, Islam একটি এমন ধর্ম যে ধর্ম পৃথিবীতে অজানা বিষয়গুলোকে জানার বিশাল সুযোগ রেখে দিয়েছে। মহাগ্রন্থ আল Quran এর মধ্যে Allah সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, ফাসআলু আহলাজ যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তোমরা জ্ঞানী ব্যক্তিদের কাছে জিজ্ঞাসা করো যদি সে বিষয়টি তোমাদের জানা না থাকে। আসুন আমরা জীবন ঘনিষ্ঠ এমন কতগুলো বিষয় নিয়ে আমরা জানি যেটা আমাদের জানা থাকা একান্ত প্রয়োজন। রোজা ভঙ্গের কারণগুলো কি কি, এটা একটা জানার বিষয়। শুধু দর্শক শ্রোতা, রোজা ভঙ্গের কারণ হচ্ছে একজন ব্যক্তি যদি রোজা রেখে পেট পুড়ে খায়, তাহলে সেই ব্যক্তি ইচ্ছাকৃত পেট পুড়ে খেলে তার রোজা ভেঙে যাবে। স্ত্রীর সাথে সহমিলন করলে সেখানে তার রোজা ভেঙে যাবে। ঠিক এমনি করে একজন ব্যক্তি রোজাদার অবস্থায় তিনি রোজা রেখেছেন, কিন্তু সেই রোজা থাকা অবস্থায় যদি তার এমনটি হয়ে যায় যে তিনি বেহুশ হয়ে গেলেন, তার কোনো আর জ্ঞান ফিরে আসলো না, এমন ব্যক্তির রোজা ভেঙে যাবে। রোজা ভাঙতে হলে একজন ব্যক্তির যে বিষয়গুলোতে Islam নিষিদ্ধ ঘোষণা করেছে, যেমন একজন ব্যক্তি সে খানা পিনা পানাহার থেকে নিজকে মুক্ত রাখবে এবং স্ত্রী মিলন থেকে নিজকেও দূরে রাখবে। এছাড়া বাকি অন্য এমনটা কিছু হয়, যেমন একজন ব্যক্তির হাত কেটে রক্ত পড়েছে অথবা একজন ব্যক্তির কোন সামান্য বমি হয়েছে, তাতে কিন্তু এতে রোজা ভাঙবে না। তো রোজা ভঙ্গের মূল কারণ হচ্ছে মূলত একজন ব্যক্তি যখন পানাহার করবে অথবা স্ত্রীর সাথে মিলনে সে দিনের বেলায় যে নিষিদ্ধ সময়টি বলা হয়েছে সেখানে যখন সে আবদ্ধ হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।